আশা করি দেশ বিদেশের শুভাকাঙ্ক্ষী ভাই বাদাস যে বা যারা আছেন সব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি। আমি আপনার মন্তাজ আলী। তো হঠাৎ করে লাইভ আইলাম, এর কারণ কিতা? এর কারণ হইল কি জানে টানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই বাদার সকল আছেন, অনেক সময় মেসেঞ্জারের নক করলে তার লগে কথা কইতাম পারি না, সময়ের ব্যস্ততা। অনেক সময় কল দিলেও ধরতাম পারি না, সময়ের ব্যস্ততা। আমি রিয়েলি সরি, যার লাগি কই আজকে যেহেতু সময় পাইছি, ফ্রি টাইম বই থাকছি, ডিরেক্টর সাহেব শুট খাটাত নিছে, তার আমি টিলার উপরে, আমরা এনারা শুটিং স্পট খুবই সুন্দর, ওই জায়গার মাঝে বই থাকছি, কইতে পারলে আপনার লগে একটু লাইভও আমাইয়া মাতামাতি করি, ওলা উনানি কথা। তো কে কোন জায়গা থেকে দেখরা আমার লাইভ একটু কমেন্ট করে জানাইবা, আর আমার সাউন্ডগুলা শোনা যাননি আমার একটু জানাইবা। আশা করি সবু ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার দর্শক বৃন্দ যে বা যারা আছেন, প্রায় সময় অনেক সময় দেখি আমার আব্বার ভিডিও ছাড়লে সকলেও সাপোর্ট করেন, সবেও আমার আব্বার লাগি দোয়া করেন, যার লাগি আপনারা অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়ার আল্লাহ বালা রাখতা, আমিও বালা আছি। আর আমার দাদা আমাইছেন মাসুম আহমেদ, মাসুম ইসলাম শাহেদ, সালামু আলাইকুম। বালানি দাদা, কিতা করা? আসলে খুব মায়ার মানুষ, তুমি যখন যুক্ত হইছ সর্বপ্রথম লাইব ভাই, মনে করে লিছো অতীতর কথা। অনেক কাজ করছি একলগে, অনেক সহযোগিতাও করছো আমারে, অনেক পরামর্শও দিছো, যার লাগি হয়তো কিবা মন্তাজ আলী নামে সবে চিনে, ঢাকা থাকি দেখলে। ধন্যবাদ, আল্লাহ তোমারে বড় করুক, তোমার প্রতি শুভকামনা রইল। শফিক আহমেদ, আসসালামু আলাইকুম মন্তাজ ভাই, কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মায়া করেন যদি, তাইলে যদি আপনারা কোনো প্রবলেম না হয় তাইলে আমার লাইভটা একটু শেয়ার করে সহযোগিতা করবা। আমার ভাই বাদার সকল আস্তে আস্তে দেখা যায় সবাই কমেন্ট করে। হায়দার আলী আমাদের সাথে আসো গান গাইতে হলে, ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ একদিন দেখো হইব গান গাইমু। হাফিজুর রহমান ভাই আসসালামু আলাইকুম, বুড়া বেটা দাদা বালানি? জি ভাই আলহামদুলিল্লাহ বলা, আপনি বালানি? মৌলভীবাজার থেকে আমার ভাই একজনে দেখা জাহাঙ্গীর আলম, ধন্যবাদ ভাই। শফিক আহমদ আসসালামু আলাইকুম ভাইজান, আমি সৌদি আরব থেকে আপনার লাইভটি দেখছি এবং প্রতিদিন আপনার নাটক দেখি, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা কিছু প্রবাসী আছেন বিদে আমরা সিলেটি নাটক বাঁচিয়ে আছে, দোয়া করবা সিলেটের ঐতিহ্যরে আরো আগুয়ে নিয়ে যাইতাম আপনারা দোয়ায় বিনোদনের মাধ্যমে। যেহেতু আমি অভিনয় শিল্পী, কণ্ঠশিল্পীও নাই, সবসময় মনে করি আপনারা বিনোদন দেওয়ার চেষ্টা চেষ্টা করি। আপনারা মায়া করেন, আপনারা অন্তরে জায়গা দিছেন আমারে, সিলেটি নাটকের অন্তরে জায়গা দিছেন, যার লাগে আমি মন্তাজ আলী যেও পাই। অনেক সময় আমার রাস্তাঘাটে অনেক ভাই বাদাস ড্রাইভার ভাই হলে পাইন, পাইয়া লেবার আনিতা চাই না। এই যে একটা ভালোবাসা, জীবনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামাই করবো কিন্তু এই ভালোবাসা পাইতাম না। এটা হয়েছে কি আমার লাগি সবচাইতে বড় বিষয়। হাফিজুর রহমান ভাই গোলাপগঞ্জ থেকে তা গান না রে, আমিও গোলাপগঞ্জ আছি ভাই শুটিং স্পট।
এসো হয় পথিক বালানি, অসংখ্য ধন্যবাদ ভাই, বালা আছি আলহামদুলিল্লাহ, আপনি বালানি? আমি গোলাপগঞ্জ থেকে লাইভ করলাম ভাই, লোকেশন সঠিক লোকেশন দেওয়া যাইতো না, প্রবলেম আছে। আমার বেদনা আইসইন, তাই লাইভ যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। একটু একটু পরে আমার বেদনা আইবা, আমার খান্দার দেখা করবা, আমরা আরো কাজ আছে এইখানে। তো আমি অল্প কিছু সময় লাগি আপনার কাছে আইছি যে আপনার লগে দেখা সাক্ষাৎ করি, আপনারা মায়ার মানুষ সবে বালা হইন, সাপোর্ট করেন। হ্যাঁ, অনেক সময় দেখি কমেন্টের মাধ্যমে তার বাস্তব প্রমাণ যদি সিলেট বন্দরে দেখা হয় যে টানমারি নিয়া বুকুর মাঝে জায়গা দেন, অটো হইছে কি জীবনের সব চাইতে পাওয়া, জীবনে আর কোনটা চাই না, মানুষের ভালোবাসার মাঝখানেও থাকতাম চাই। অতএব হয়তো কি কিছু একটু ডিপ্রেশনের মাঝে আছি, নানান একটু যায় ঝামেলাত আছি, আপনারা সবাই আমার লাগি দোয়া করবা। এগুলা থাকি যদি আমি ক্লিন হয়ে যাই আলহামদুলিল্লাহ। আর যতদিন আছি আপনারা বিনোদন দিয়া যাই, মু পাশাপাশি মনে করি লোকা আপনারা সাপোর্ট করবো। আপনারা আমরা আইরাম গুলা।